নমস্কার। খোঁজ পড়েছে আলিপুরে, খাঁচা কেন খালি? শুনুন শুনুন ধর্মাবতার, সেই কথাটাই বলি। খোঁজ পড়েছে আলিপুরে, খাঁচা কেন খালি? শুনুন শুনুন ধর্মাবতার, সে কথাটাই বলি। খোঁজ পড়েছে আলিপুরে, খাঁচা কেন খালি? শুনুন শুনুন ধর্মাবতার, সে কথাটাই বলি। পৌষ মাসে পিঠে পুলি ছিল মেলার রেশ, পৌষ মাসে পিঠে পুলি ছিল মেলার রেশ, সেই সুযোগে হাইনা সে যে কুকুর ফেরে বেশ। পৌষ মাসে পিঠে পুলি ছিল মেলার রেশ, সেই সুযোগে হাইনা সে যে কুকুর ফেরে বেশ। খোঁজ পড়েছে আলিপুরে, খাঁচা কেন খালি? শুনুন শুনুন ধর্মাবতার, সে কথাটাই বলি। যে যেখানে ছিল তখন পড়ল ভীষণ ফাঁদে, যে যেখানে ছিল তখন পড়ল ভীষণ ফাঁদে, প্রভু ভক্ত ঘেউ ঘেউকে নেকড়ে ভেবে কাঁদে, প্রভু ভক্ত ঘেউ ঘেউকে নেকড়ে ভেবে কাঁদে। রয়্যাল বেঙ্গল সুন্দরবনে নয় মেদিনীপুর থেকে, তেড়ে যেতেই হাইনা শুধু মিয়াও মিয়াও ডাকে, তেড়ে যেতেই হাইনা শুধু মিয়াও মিয়াও ডাকে। রয়্যাল বেঙ্গল সুন্দরবনে নয় মেদিনীপুর থেকে, তেড়ে যেতেই হাইনা শুধু মিয়াও মিয়াও ডাকে। জেলের মালিক ডাকে ওকে ডাকে যে চিড়িয়াখানা, জেলের মালিক ডাকে ওকে ডাকে যে চিড়িয়াখানা, খাঁচাটা আজও ডুগরে কাঁদে বিড়াল ঢুকবে কিনা, খাঁচাটা আজও ডুগরে কাঁদে বিড়াল ঢুকবে কিনা। খোঁজ পড়েছে আলিপুরে, খাঁচা কেন খালি? শুনুন শুনুন ধর্মাবতার, সে কথাটাই বলি। খোঁজ পড়েছে আলিপুরে, খাঁচা কেন খালি? শুনুন শুনুন ধর্মাবতার, সেই কথাটাই বলি। বুঝেছ সবাই বিড়াল যে ওই শেখ শাহজাহান নাম, বুঝেছ সবাই বিড়াল যে ওই শেখ শাহজাহান নাম, দশটি বছর জেলে থেকে ভুলবে বাপের নাম, দশটি বছর জেলে থেকে ভুলবে বাপের নাম। বুঝেছ সবাই বিড়াল যে ওই শেখ শাহজাহান নাম, দশটি বছর জেলে থেকে ভুলবে বাপের নাম। মায়েরা আজ উলুধ্বনি মিষ্টি মুখ করে, মায়েরা আজ উলুধ্বনি মিষ্টি মুখ করে, শুভেন্দু দা আছে পাশে ভয় ডর সব গেছে, শুভেন্দু দা আছে পাশে ভয় ডর সব গেছে।
মায়েরা আজ উলুধ্বনি মিষ্টি মুখ করে, শুভেন্দু দা আছে পাশে ভয় ডর সব গেছে। খোঁজ পড়েছে আলিপুরে খাঁচা কেন খালি, শুনুন শুনুন ধর্মাবতার সে কথাটাই বলি। খোঁজ পড়েছে আলিপুরে খাঁচা কেন খালি, শুনুন শুনুন ধর্মাবতার সে কথাটাই বলি। পৌষ মাসে পিঠে পুলি ছিল মেলার রেশ, সেই সুযোগে হাইনা সে যে কুকুর ফেরে বেশ, সেই সুযোগে হাইনা সে যে কুকুর ফেরে বেশ। খোঁজ পড়েছে আলিপুরে খাঁচা কেন খালি, শুনুন শুনুন ধর্মাবতার সে কথাটাই বলি। শুনুন শুনুন ধর্মাবতার সে কথাটাই বলি। শুনুন শুনুন ধর্মাবতার সে কথাটাই বলি। নমস্কার।